ডেট এগারো তারিখে একটা নোটিশ পাবলিশড হয়েছে, Notice for collection of G N M final registration certificate batch November two thousand twenty four. তো নভেম্বর টু থাউজেন্ড টোয়েন্টি ফোরের যারা ব্যাচ, তাদের final registration certificate issue already হয়ে গেছে। ইনস্টিটিউশনগুলোকে বলা হয়েছে চোদ্দো তারিখ থেকে রেজিস্ট্রেশনগুলো দেওয়া হবে সেগুলো কালেক্ট করার জন্য। তো তাহলে আমরা বুঝতেই পারছি যারা দু টু থাউজেন্ড টোয়েন্টি ফোরের ব্যাচ তারাও এটা staff nurse grade two apply করতে পারবে। তো আমাদের কতটা পরিমাণ, প্রায় এক লাখের কাছাকাছি ক্যান্ডিডেট এখানে অ্যাপ্লাই করবে দু হাজার চারশো ছত্রিশটি পোস্টের জন্য। এখানে দেখো বলা হয়েছে, আমরা সবাই জানি নোটিশে ওখানে পরিষ্কারভাবে লেখাই ছিল। চলো তোমাদের নোটিশটা দেখিয়ে দিই। এখানে দেখো নোটিশে পরিষ্কারভাবে লেখা আছে, Any candidate who does not possess a valid registration certificate or reciprocal registration certificate issued by W B N C on সাত আট দু হাজার পঁচিশ is not allowed to apply. তাহলে সাত আট দু হাজার পঁচিশের মধ্যে যদি ইস্যু ডেট না হয়ে থাকে রেজিস্ট্রেশন সার্টিফিকেটে, যেটা ডাব্লিউবিএনসি থেকে ইস্যু করা হয়, তাহলে সে অ্যাপ্লাই করতে পারবে না। যদি সাত আট পঁচিশের মধ্যে ইস্যু ডেট হয়ে থাকে তাহলে সে অ্যাপ্লাই করতে পারবে। তো এই নোটিশটি প্রকাশিত হয়েছে এগারো আট দু হাজার পঁচিশে। তাহলে ধরে নেওয়া যায় মিনিমাম পনেরো দিন আগে তো ইস্যু হয়েই গেছে সব সার্টিফিকেট। তাহলে দু হাজার চব্বিশ, দু হাজার তেইশ এবং দু হাজার বাইশ তিনটে ব্যাচ, এতগুলো ক্যান্ডিডেট শুধুমাত্র এ কটা পোস্টের জন্য অ্যাপ্লাই করবে। তো অনেক কম্পিটিশন বেড়ে গেল। সেক্ষেত্রে দেখো এই নোটিশে তারা উল্লেখ করে দিয়েছিল, দেখো নোটিশে লেখাই ছিল ইনস্ট্রাকশনে, The board may decide to hold written examination or computer based test at any subsequent stages of the recruitment process for either shortlisting of candidates for interview or for preparation of overall performance list.
তো এতগুলো ক্যান্ডিডেট শুধুমাত্র ইন্টারভিউ নেওয়া অনেকটা চাপের বিষয়। তো যতটা সম্ভব আমাদের এই written examination or C B T base এক্সামের দিকেই যাচ্ছে। এখানে আবার বলেও দিয়েছে শর্ট লিস্টেড ক্যান্ডিডেট ওরা করতে পারে, শুধুমাত্র তাদেরকে ইন্টারভিউ নিতে পারে। যদি এই প্রসেস শুরু হয়ে যায় তাহলে আবার যে মার্ক ডিস্ট্রিবিউশন ছিল সেটাও পুরোপুরি চেঞ্জ হয়ে যাবে। তো আমরা আশা করব যদি এই দিকেই এগোয় তো সিবিটি বেস এক্সাম হওয়াটাই ভালো। তো যারা two thousand twenty four batch তাদেরকে কংগ্রাচুলেশন, তারা apply করতে পারবে। দেখা যাক, আরও অনেক সময় বাকি, কী হতে চলেছে। Thank you so much.